আচ্ছা, আমরা পাসপোর্টের জন্য টাকা পেমেন্ট করতে হলে আমরা কোথা থেকে পেমেন্ট করব? ব্যাংকের মাধ্যমে নাকি আপনার বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে? অনলাইনে যে সিস্টেমগুলি আছে পাসপোর্ট পোর্টাল থেকে দেওয়া যায়, সেখান থেকে আমরা ওইগুলি ই ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। কোনটা করব? ব্যাংকের মাধ্যমে সুবিধা হবে নাকি ই ব্যাংকিং মানে বিকাশ, নগদ এগুলির মাধ্যমে টাকা পেমেন্ট করলে আমাদের জন্য নিরাপদ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের এই জিনিসটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে? তো এখানে মূল কথা হচ্ছে, আমরা পাসপোর্টের জন্য যদি আমরা টাকা পেমেন্ট করি, আমরা পাসপোর্টের একদম আবেদন শেষে মানে পাসপোর্টের আবেদন কিভাবে করবেন সেটা যদি না জানেন, সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন, ঠিক আছে? আমার চ্যানেল থেকে ঘুরলে আরও অনেকগুলি ভিডিও পাবেন, ঠিক আছে, এই রিলেটেড আর কি। তো আপনারা যদি পাসপোর্টের টাকা পেমেন্ট করেন, আপনারা আবেদন শেষে অনলাইনে দেখবেন একটা আছে অনলাইন পেমেন্ট আর একটা হচ্ছে অফলাইন পেমেন্ট, ঠিক আছে? দুটো অপশান থাকে। তো অনলাইন পেমেন্ট হচ্ছে আপনার ই ব্যাংকিংয়ের মাধ্যমে, এক পে একটা সিস্টেম আছে অনলাইনে পাসপোর্ট পোর্টালে ওদের ওখান থেকে। তো ওখান থেকে আপনি যদি ই ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে যান, ওখানে ক্লিক করলে বিকাশ, নগদ, রকেট, কার্ড সিস্টেম অনেকগুলি আছে, ঠিক আছে? তো আমরা বেশিরভাগ বিকাশ, নগদ এগুলি ইউজ করি। আর আমি আপনাদেরকে একটা জিনিস বলি, বিকাশের মাধ্যমে যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন, আমি এর আগে ফেস করছি জিনিসটা আপনাদের কাছে, তাই শেয়ার করতেছি। তো পেমেন্ট করলে কী হবে, অনেক সময় দেখবেন আপনি পেমেন্ট করার শেষে আপনার টাকা কাটে নিবে, কিন্তু আপনাকে দেখাবে কি এখনও পেমেন্ট প্রসেসিং বা পেমেন্ট পেন্ডিং আছে, এখনও পেমেন্ট হয়নি, ঠিক আছে? তো এই জিনিসটা দেখাইলে অনেকটা রিস্ক। আমি ফার্স্ট টাইম যখন আমার সাথে এরকম হয়েছিল, তখন আমি অনেক আপনার ভাবনা চিন্তা পড়ে গেছি কি আমার টাকাটা কি গেল গা, 5750 টাকা দিছিলাম একজনের। তো অনেক চিন্তায় পড়ে গেছি গা। এরপরে বারবার রিফ্রেশ করতেছিলাম, এরকম করতেছিলাম, রিফ্রেশ করার পর ঢুকি বা লগ আউট করতেছি, লগ ইন করতেছি অ্যাকাউন্টে। এরপরে যাই অনেকক্ষণ পরে, আধা ঘন্টা প্রায় এরকম ধরা যায়, তো হঠাৎ করে দেখতেছি যা পেমেন্ট কমপ্লিট হয়েছে। তো এরপরে যাই বুঝছি যে বিকাশের মাধ্যমে যদি টাকা পেমেন্ট করে জিনিসটা এরকম দেরি হইতে পারে। তো আমি এর সেকেন্ডবারও সেমভাবে পেমেন্ট করছি। তো আল্লাহ ভরসা করে বসে আছিলাম যে না, পেমেন্ট হবেই, টাকা হয়তো কাটবে দেরিতে, মানে কাটছে কিন্তু দেরিতে আসবে, যে দেখাবে এখানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, এটা দেখাবে পরে, ঠিক আছে? তো অনেকক্ষণ পরে সেমভাবে দ্বিতীয়বারও পেমেন্ট হয়েছে। তো এরপর বুঝছি যে ওদের অনলাইন যে সিস্টেমটা আছে এটা অনেক স্লো। আবার অনেক থেকে শুনছি অনলাইনে মাঝে মধ্যে এরকম নাকি টাকা দেখায় না। তো এই ক্ষেত্রে আপনার কি হবে, সম্পূর্ণ টাকাটা লস যেতে পারে। আর আমার ক্ষেত্রে আমি এখন পর্যন্ত দেখি নাই যে আমার মানে কারো টাকা নিয়ে গেছে গা কিন্তু পেমেন্ট হয় নাই। আমি বলি আপনাদের হয়তো দেরি হইতে পারে, মানে আধা ঘন্টা 20 মিনিট এরকম দেরি হইতে পারে, দেখাবে যে পেমেন্ট এখনও কমপ্লিট হয় নাই। তো আপনারা ধৈর্য সহকারে বসবেন, বসে রিফ্রেশ দিবেন একটু পর পর, বা লগ আউট করে লগ ইন করবেন, দেখবেন পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে কিন্তু সামারি স্লিপ এবং অ্যাপ্লিকেশন কপি, সামারি স্লিপ এক পৃষ্ঠার ভিতরে হয়ে যায়, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন কপি হচ্ছে 3 পৃষ্ঠা, সেটা তো আপনারা জানেন আশা করি। আর আরেকটা হচ্ছে আপনার এই দুইটা জিনিস আপনার পেমেন্ট কমপ্লিট হলে কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, বিশেষ করে অ্যাপ্লিকেশন কপিটা আর কি। তো এই আরেকটা আছে, আরেকটা যেটা বলছিলাম অফলাইন পেমেন্ট। অফলাইন পেমেন্টে যদি আপনি ক্লিক করে এই আবেদন সম্পূর্ণ করেন তাহলে ওখান থেকে একটা কাগজ দিবে, আপনি যে আপনার অ্যাপ্লিকেশন কপি এগুলি নিয়ে আপনি কই যাবেন, মনে করেন যে কাগজগুলি দিবেন এগুলি দিয়ে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গেলে ওরা আপনাকে পেমেন্ট করে দিবে এবং ওখান থেকে আপনাকে চালান দিবে, ঠিক আছে। আর আপনার অনলাইন থেকে এই চালানও ডাউনলোড করা লাগবে না। তো এটাই যে আপনারা যারা অনলাইন থেকে পেমেন্ট করবেন দেখবেন হয়তো দেরি হইতে পারে, অনেকক্ষণ ঘুরবে, তো আপনারা আশা ভরসা ছাড়ি ভাববেন না যে টাকা গেছে গা। অনেক সময় হয়তো অনেকেই এরকম হইতে পারে যে দেখাচ্ছে টাকা পেমেন্ট নিচ্ছে না, অনেকে বাইরে গেছে গা আর দেখে নাই বা এরকম কিছু হইতে পারে। তো যার কারণে আপনারা ধৈর্য সহকারে যদি অনলাইন থেকে পেমেন্ট করেন, ধৈর্য সহকারে একটু বসবেন যে না আল্লাহ ভরসা ইনশাল্লাহ আমাদের পেমেন্টটা হবে। তো আধা ঘন্টাও লাগতে পারে, আপনার 10 মিনিটও লাগতে পারে, 5 মিনিটও লাগতে পারে। রিফ্রেশ দিবেন, রিফ্রেশও কাজ না হলে লগ আউট করে লগ ইন করবেন, কতক্ষণ পর দেখবেন পেমেন্ট হয়ে গেছে। তো আশা করছি আজকে ভিডিওটা বুঝছেন। এখন আপনারাই সিদ্ধান্ত নেন যে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন নাকি আপনারা অফলাইনে পেমেন্ট করবেন, ঠিক আছে। অফলাইন মানে ব্যাংকের মাধ্যমে। আর আমি অনলাইনে শুধুমাত্র বিকাশের মাধ্যমটাই আপনাকে বললাম। আর আপনারা যদি এরকম কিছু ফেস করে থাকেন আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে, আর আমিও চেষ্টা করবো আপনার জিনিসগুলো নিয়ে আলোচনা করার পরবর্তী ভিডিওতে। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।